আসসালামু আলাইকুম। আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এর নাম helfit। Helfit ট্যাবলেটটি সাধারণত রুচি ও স্বাস্থ্য বৃদ্ধিতে কার্যকর। দ্রুত রুচি বৃদ্ধি করে এবং স্বাস্থ্য বৃদ্ধি করে helfit। Helfit একটি ইউনানি কোম্পানি। আপনারা এই ভিডিওতে আজকে জানতে পারবেন helfit এর খাওয়ার নিয়ম, উপকারিতা, অপকারিতা, মূল্য ইত্যাদি সম্পর্কে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। helfit এর উপকারিতা: পেট ফাঁপা, আহারের অরুচি, ক্ষুধামান্দা, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্তস্বল্পতায় helfit tablet বিশেষভাবে কার্যকর। এছাড়াও helfit সেবনে দ্রুত রুচি ও স্বাস্থ্যের পরিবর্তন ঘটে, যা দীর্ঘদিন স্থায়ী হয় না। তবে নিয়ম অনুসারে সেবন করলে স্বাস্থ্য দীর্ঘদিন ধরে রাখা যায়। helfit সেবনে স্বাস্থ্য সুন্দর ও সতেজ, দেখতে আকর্ষণীয় হয়। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুইটি ট্যাবলেট আহারের পর দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। অপ্রাপ্তবয়স্কদের জন্য কোনো নিয়ম উল্লেখ করা হয়নি, তাই অপ্রাপ্তবয়স্কদের জন্য সেবন না করাটাই উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: helfit সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করা হয়নি, তবে অধিক মাত্রায় সেবনে অ্যালার্জি ও শরীর ফুলে যেতে পারে। মূল্য: helfit প্রতিটি পটের মূল্য তিনশো ষাট টাকা গায়ের মূল্য থাকলেও তুলনামূলকভাবে কিছু কমই পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, helfit tablet নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।